আসসালামু আলাইকুম। ছোট একটা ভিডিও নিয়ে আসলাম, বড় করতেছি না। আমাদের আজকে থেকে ক্লাস স্টার্ট হয়েছে সকাল থেকে আর কি, সকাল 10টা থেকে প্র্যাকটিক্যাল দেখতেছে, মানে একদিন হইতে পারে না, তার মধ্যে লাইভ যে কাজগুলো, যেমন এখানে কিন্তু কাস্টমার পর্যন্ত বসা রয়েছে এবং এখানে ওদিকে আর এক ব্যাচ স্টুডেন্টের দেখা, ওদিকে তারা এটা সমাধান করতেছে। এটা কি ওয়াটার ড্যামেজ না? এটা কি প্রবলেম বলেন তো, এটা কি প্রবলেম?
স্যার 6 এসে দাঁড়িয়ে থাকে।
6 এসে তারা থেকে, মানে ওয়াটার ড্যামেজ ফোন, এটার কাস্টমার বসা বিল করে আমরা তাদের কাছে দিয়েছি কাজ করতে।
জি।
তো MOBILE_SOLUTION_BANGLA এই জন্য কি সবাই বেশি পছন্দ করে। পাশে একটা ডেড ফোন, এই পাশে একটা সুইচ চেঞ্জ হইতেছে, মানে ছোট কাজ। অনেকে প্রশ্ন করেন যে ছোট থেকে বড় সব কাজগুলো দেখানো হয় কিনা, আমরা একটা পোর্ট থেকে শুরু করে সবই দেখাই, ছোট থেকে বড় সব কাজে আমরা এখানে লাইভ করি, লাইভ দেখাই। আমার এত হেভি সেটআপ নিয়ে বসার কারণ হচ্ছে আমি এই জায়গায় কাজ করি। তো 15 তারিখ পর্যন্ত আমরা লোক নিচ্ছি, যারা আসতে চান অবশ্যই একটা সিট বুকিং করতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।